This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এর পাশাপাশি এই আবহে ভোট প্রচারে তো কোনো রকম খামতি রাখলে হবে না। ময়নাগুড়ি, নারায়ণগড়, গঙ্গারামপুর, বসিরহাটের পর এবার কাটোয়ায় লোকসভা ভোটের প্রচারে আজ পূর্ব বর্ধমানের কাটোয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাটোয়া স্টেডিয়ামে জনগর্জন সভা অভিষেকের। একাধিক জায়গায় আমরা দেখেছি যে জনগর্জন সভা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ তিনি পৌঁছতে চলেছেন কাটোয়ায়। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছেন কৌশিক দত্ত। কৌশিকের সঙ্গে কথা বলবো। কৌশিক, আজ কাটোয়ার জনগর্জন সভা থেকে কি বার্তা দিতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখো, তোমাকে প্রথমেই বলে রাখি যে এই পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন শর্মিলা সরকার, তিনি কিন্তু একদম নতুন রাজনৈতিক মুখ, তিনি পেশায় চিকিৎসক, তাকে প্রার্থী করা হয়েছে এই কেন্দ্রে। সাধারণভাবেই কিন্তু এই কেন্দ্রে অন্যান্যবার দেখা গেছে যে পরিচিত রাজনৈতিক মুখকেই প্রার্থী করা হয়েছে এবং দলের তরফ থেকে এমনটাই ধারণা করা হয়েছিল যে এবার হয়তো পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক মুখকেই প্রার্থী করা হবে, কিন্তু সেই ধারণা সম্পূর্ণ পাল্টে যায়। ব্রিগেড থেকে এই প্রার্থীর নাম ঘোষণা করে। এই নিয়ে কিন্তু দলের অন্দরে একটা চাপা একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে বলা যেতে পারে। সেই দিক থেকে আজকের এই জনসভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান জেলার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কী বার্তা দিচ্ছেন তা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। এবং এর পাশাপাশি আজকে দিল্লিতে যে কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে তা নিয়েও কিন্তু এই জনসভা থেকে কি বলছেন তা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। রাজনৈতিক মহল কিন্তু সেই দিকে তাকিয়ে রয়েছে। আর দুপুর 2:30 নাগাদ এই জনসভা শুরু হবে। এই মুহূর্তে কিন্তু একদম সবার প্রস্তুতি শেষের পর্যায়ে।
নজর রাখো, নজর রাখো কৌশিক, নজর রাখো প্রস্তুতি শেষের দিকে। আজ কি বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নজর থাকবে সেদিকে।
আর এই মুহূর্তে আর একটা বড় পলিটিক্যাল আপডেট, মেদিনীপুর আসনে জেদ ছাড়লেন দিলীপ ঘোষ। বেশ কয়েক দফা শীর্ষ নেতৃত্বকে অনুরোধ, শেষ পর্যন্ত মেদিনীপুরের দাবি দিলীপ ঘোষ কি ছাড়লেন? বর্ধমান দুর্গাপুরের প্রার্থী হতে পারেন দিলীপ ঘোষ, মেদিনীপুরের প্রার্থী হতে পারেন ভারতী ঘোষ। এই মুহূর্তে আমার সহকর্মী সিজার রয়েছেন আমাদের সঙ্গে। সিজার, তাহলে অবশেষে দিলীপ ঘোষ তার জেদ ছাড়লেন?
এটাই কিন্তু জানা যাচ্ছে বিজেপি সূত্র থেকে যে দিলীপ ঘোষ প্রথম দিকে জেদ ধরেছিলেন তার পুরনো আসন, জেতা আসন মেদিনীপুরেই তিনি প্রার্থী হবেন, কিন্তু শেষ পর্যন্ত বিজেপি শীর্ষ নেতারা বারবার তাকে অ্যাপ্রোচ করেন এবং শেষ পর্যন্ত তিনি সেই জেদ ছাড়েন এবং সেখানে প্রাক্তন পুলিশ কর্তা ভারতী ঘোষের নামটাই সব থেকে বেশি জোরালোভাবে উঠে আসছে। ঠিক যেমন আরেক সদ্য প্রাক্তন পুলিশ কর্তার নাম উঠে আসছে বীরভূম কেন্দ্রের প্রার্থী হিসেবে, সেই রকম। আর কিন্তু তার পরেও কিন্তু এখন পর্যন্ত বিজেপি 23টি যে আসন, সেই 23টি আসনে এতগুলো মুখ সামনে আসছে, সেখান থেকে প্রার্থী বেছে নিতে তারা কিন্তু হিমশিম খাচ্ছে। কারণ সেরকমই একটা উদাহরণ হচ্ছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কে প্রার্থী হবে সেটা নিয়ে কিন্তু এখনো যথেষ্ট সমস্যার মধ্যে রয়েছে বিজেপি, এমনটাই জানা যাচ্ছে। কারণ সেখানে একজন মহিলা বিধায়ক এবং কলকাতার এক কাউন্সিলরকে প্রস্তাব দেওয়া হয়েছিল, তারা সেখানে দাঁড়াতে চাননি। দল এবং স্বয়ংসেবক সংঘের একটি অংশ ওই এলাকার পুরনো রাজনৈতিক কর্মী অভিজিৎ দাসের নাম তারা প্রস্তাব করেন, কিন্তু শীর্ষ নেতৃত্বের একটা অংশ তাকে চাইছেন না এবং সেখান থেকে শঙ্কুদেব পান্ডা অথবা এক প্রাক্তন সেনা কর্তার নাম উঠে আসছে। ঠিক যেমন বারাসত কেন্দ্রের ক্ষেত্রে নাম উঠে আসছে একজন পলিটিক্যাল অ্যানালিস্ট, যিনি কিছুদিন আগেই বিজেপিতে যোগ দিয়েছেন। এখনো সেই জায়গা থেকে চূড়ান্ত হয়নি এবং সেই কারণেই ফের সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী দিল্লি যাত্রা করেছেন সেই তালিকা চূড়ান্ত করতে, কারণ এই তালিকা চূড়ান্ত না হওয়ার জন্য বিজেপির অন্দরে কিন্তু ক্রমশ ক্ষোভ বাড়ছে।
সিজা, তুমি সঙ্গে থাকো। প্রদীপ্ত আমাদের প্রতিনিধি, অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, প্রদীপ্তর সঙ্গেও কথা বলবো। প্রদীপ্ত, এই যে আমরা দেখছি একটা বিলম্ব হচ্ছে বাংলার ক্ষেত্রে, যে দ্বিতীয় তালিকা রয়েছে প্রার্থী তালিকা, সেটা এখনো অবধি সামনে আসছে না। সেক্ষেত্রে তার মধ্যেই আমরা দেখছি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী তারা দিল্লিতে যাচ্ছেন এবং তাদের সঙ্গে একটা বৈঠক রয়েছে। এরপরে কি তাহলে চূড়ান্ত যে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা সেটা সামনে আসতে চলেছে এবং সেই তালিকায় কি বেশ কিছু চমক?
দেখো, ইতিমধ্যেই গোটা বিষয়টি আমাদের সহকর্মী সিজার মণ্ডল যাবতীয়ভাবে তথ্য দিয়ে বুঝিয়েছেন, ফলে এতে নতুন করে সংযোজনের কিছু নেই। কয়েকটি ক্ষেত্রে এখনো প্রার্থী তালিকা নিয়ে কোথাও কোথাও সমস্যা রয়েছে, সেই জট হয়তো আগামীকাল কাটানো যাবে এবং সে কারণেই সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী তাদেরকে ডেকে পাঠানো হয়েছে বলে বিজেপি সূত্রে খবর।
বেশ, ধন্যবাদ প্রদীপ্ত।
আরো বেকায়দায় মহুয়া মৈত্র, মহুয়া মৈত্রর বিরুদ্ধে এফআইআর দায়ের করলো সিবিআই। টাকা নিয়ে সংসদে প্রশ্ন করা মামলায় কৃষ্ণনগরের লোকসভা তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হলো। গত 19শে মার্চ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেয় লোকপাল। মহুয়া মৈত্র আরো বিপাকে, আপনাদের জানিয়ে রাখি। সহকর্মী মহাদেব কুণ্ডু আমার সঙ্গে সরাসরি রয়েছেন। মহাদেব, আসন্ন লোকসভা নির্বাচনে কতটা বিপাকে পড়তে চলেছেন মহুয়া মৈত্র এর জন্য?
দেখো, এখন একমাত্র চর্চিত নাম জেলার রাজনীতি বলো বা রাজ্য রাজনীতি বা কেন্দ্র রাজনীতিতে মহুয়া মৈত্র। কারণ মহুয়া মৈত্র সাংসদ পদ খারিজ হওয়ার পর আবার লোকপাল সিবিআই তদন্তের যে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই নির্দেশের পর রীতিমতো যে বিপাকে এবং এটা নিয়ে যে বিরোধীরা সরব হবেন তা কিন্তু স্পষ্ট। কারণ সম্প্রতি করিমপুরের সভায়, মঞ্চ সভায় থেকে শুভেন্দু অধিকারী মহুয়া মৈত্রকে এক হাত দিয়েছেন, তাকে বলেছেন যে তিনি ব্যাগ উপহার নিয়ে বা বিভিন্ন জিনিসপত্র সুযোগ সুবিধা নিয়ে তিনি কিন্তু প্রশ্ন করেছেন সংসদে, অর্থাৎ তার পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন একটি শিল্পপতি সংস্থার হাতে এবং সেই সকল প্রশ্নর প্রমাণপত্র পেয়েই কিন্তু তার সাংসদ পদ খারিজ হয়েছে এবং এখন তার বিরুদ্ধে সিবিআই তদন্ত শুরু হয়েছে। সামনেই নির্বাচন রয়েছে, মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে কথা বলতে হবে, এই 5 বছরে তিনি কি কাজ করেছেন তার খতিয়ান যেমন তুলে ধরতে হবে, তার সময় পাশাপাশি কিন্তু তাকে কিন্তু এই সিবিআইয়ের যে তদন্ত, সে তদন্তেও সহযোগিতা করতে হবে। যদি তদন্তে সহযোগিতা না করে সেক্ষেত্রে আইনি সমস্যায় পড়তে পারেন।
ধন্যবাদ মহাদেব, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এক্ষেত্রে।
পরিস্থিতির উপর নজর রাখো, বিস্তারিত তোমার থেকে আবার পরে জানবো।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আরো একটা খবর দেখাবো। দেখুন, TV9 Bangla আপনাদের কথা ভাবে, মানুষের কথা ভাবে। আর আরো একবার প্রমাণ করলাম আমরা, Rajarhat এর নারায়ণপুরে খোদ পরিবেশ দপ্তরের মেয়র পারিষদ রহিমা বিবি মণ্ডলের ওয়ার্ডে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে জলাশয় ভরাটের খবর করি আমরা। আজ থেকে ভরাট করা জলাশয় পুনরুদ্ধারের কাজ শুরু করে দিল বিধাননগর পুরসভা। সৌরভ দত্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন গ্রাউন্ড জিরো থেকে। সৌরভ, নিঃসন্দেহে বলা যেতে পারে TV9 বাংলার বড় সাফল্য।
একেবারে তন্নিষ্ঠা, ছবিটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ এখানে যে জেসিবি লাগিয়ে, দুটি জেসিবি লাগিয়ে এখানে বিধাননগর পুলিশের উপস্থিতিতে এই জলাশয় যে ভরাট, সেই ভরাট হয়ে গেছিলো, সেই জলাশয় পুনরুদ্ধারের কাজ চলছে। এটাই বাসিন্দারা চেয়েছিলেন, এখানকার বাসিন্দারা। কিন্তু এই চাওয়াকে পাওয়া করতে গিয়ে তাদেরকে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল? এই চাওয়াকে পাওয়া করতে গিয়ে প্রথমত প্রশাসন বলেছিলেন যে এটা কি আদৌ জলাশয়, তার কি প্রমাণ আছে, তার কি নথি রয়েছে। দ্বিতীয়, কাউন্সিলরকে বলেছিলেন, যিনি মেয়র এমআইসি পরিবেশ, তিনি বলেছিলেন রাতে কাজ বন্ধ থাকবে কিন্তু দিনে কাজ হবে। তিনি পরিবেশ দপ্তরের এমআইসি, তিনি কিন্তু পুরোপুরি কাজ বন্ধ করে দেননি, এমনটাই অভিযোগ ছিল বাসিন্দাদের। সর্বোপরি হুমকি দেওয়া হয় মহিলাদের বাড়িতে এসে যে কেন এই ধরনের এই জলাশয় ভরাটে বাধা দেওয়া হচ্ছে। এবং সরাসরি তাদের কাছেই চলে যাব। আপনারা যে পরিস্থিতির মধ্যে ছিলেন আর আজকের এই ছবিটা কি বলবেন?
না, এটা আমাদের জন্য তো মানে খুবই আনন্দের খবর, কারণ আমরা আবার সেই যেমন পরিবেশে ছিলাম সেই পরিবেশটাকে আবার ফিরিয়ে দিতে পারছি তাদের কাছে, এবং সেটা আমার কাছে খুবই আনন্দের। কিন্তু তার সাথে সাথে এটাও চাই যে যারা এইটার প্রতিবাদ করার জন্য আমাদেরকে এরকমভাবে হুমকি দিয়েছিল তাদেরকে অবিলম্বে শনাক্ত করে একটা কোনো ব্যবস্থা তাদের জন্য নেওয়া হয়।
পুলিশ আজকে এসছে, পুলিশের কাছে তো আপনারা গিয়েছিলেন, কি বলবেন? আজকে পুলিশ এসছে, প্রশাসন এসছে, তাদের আজকের ভূমিকা আর আগে যখন গিয়েছিলেন তখনকার ভূমিকা?
হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে, সোজা কথা হাসি পাচ্ছে। হ্যাঁ, যখন মিডিয়া দেখায়নি তখন আমাদের অভিযোগ নেওয়া হয়নি, আমাদেরকে রীতিমতো তাড়িয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, আমাদেরকে হুমকি দেওয়া হয়েছিল বাড়ির সামনে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল। আর আজকে দেখছি পুরো পরিস্থিতি পাল্টে গেছে, ভালো লাগছে। কিন্তু যারা করেছে তাদের আমরা কঠিন শাস্তি চাই।
পুলিশ প্রশাসনের যে ভূমিকা, আজকের ভূমিকা এবং এর আগের ভূমিকা কি বলবেন? সকাল থেকে দুটো জেসিবি লাগিয়ে পুলিশের বিশাল বাহিনী, এটা আশা করেছিলেন?
না, আমরা এটা আশা করিনি। সত্যি কথা বলতে আপনাদের যদি সাহায্য না পেতাম তাহলে হয়তো এই জায়গাটা আমরা আসতেও পারতাম না। আমাদের যেটা সবথেকে খারাপ লেগেছে, এরকম তো একটা অন্যায় কাজ, এখন বুঝতে পারছি এটা একটা অন্যায় কাজ। প্লাস আমাদের বাড়ির মেয়েদেরকে যে অকথ্য ভাষায় গালাগালি এবং যেগুলো করা হয়েছে, আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাই, এই ছেলেটি যারা এরকম গালাগালি করেছে তাদেরকে একটা যথাযথ ব্যবস্থা দিতে হবে, যাতে দ্বিতীয়বার এইসব করার ওরা সাহস না পায়।
এটা জলাশয় কিনা তো একসময় তো সন্দেহ প্রকাশ করা হয়েছিল, তাহলে
হ্যাঁ, সন্দেহ প্রকাশ করে আমাদের লোল্যান্ড বলা হয়েছিল সব কিছু। আজ আমরা বুঝতে পারছি এটা জলাশয় এবং আমাদেরকে মিথ্যে কথা বলা হয়েছিল, এখন আমরা সেটা বুঝতে পারছি।
কাদের কাদের স্বার্থে?
বোঝা যাচ্ছে সৌরভ, একাধিক অভিযোগ তাদের ছিল এবং তারা এখন সেটা বুঝতে পারছেন, সামনে এসছে। কিন্তু এখন আপাতত আমরা খবর করার পর পরিস্থিতির ওপর নজর রাখা হয়েছে এবং নড়ে চড়ে বসেছে প্রশাসন এবং একটা পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে এবং একটা স্টেপ নেওয়া হয়েছে। এটাই সব থেকে বড় কথা। অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে এবং রাজনৈতিক কিছু প্রতিক্রিয়াও এসছে, একের পর এক শোনাই আপনাদের।
এমআইসিরাই তো করাচ্ছে এসব। গার্ডেন রিচে কাউন্সিলরের অঙ্গুলি হেলনে হয়েছে, এখানে তৃণমূলের এমআইসি এমএলএ এরা জড়িত। নারায়ণপুরের ওই চত্বরটা, ওই 2, 3, 4 নম্বর ওয়ার্ড একেবারে ঘুঘুর বাসা হয়ে রয়েছে। ওখানে বিল্ডিং প্ল্যান কিভাবে পাশ হয় আমরা জানি, কোন সালের বিল্ডিং প্ল্যানে কোন সালে বাড়ি হচ্ছে সেসবও খবর আমাদের আছে, অভিযোগ আমাদের কাছে আছে। পুরনো প্ল্যানে ওখানে বিভিন্নভাবে বাড়ি স্যাংশন হয়।
আমি যখন এই ব্যাপারটা শুনেছি পুকুর ভরাট হচ্ছে, শুধু 3 নম্বর নয়, 3 নম্বর 2 নম্বর দুটোতেই হচ্ছে, আমি লোক পাঠিয়ে সেখানে বন্ধ করে পুকুরটাকে পুকুরের মতন করে দিতে বলেছি। কোথায় হুমকি দিয়েছে সেটা আমি মনে করি এগুলো আমার কাছে হুমকিটা মানে আমাকে আরও কাজ করার মানসিকতা শক্তি ওরা দেয়। তার ফলে আমি যখন শুনেছি আমার কাউন্সিলরকে বলছি তুমি দাঁড়িয়ে থেকে, অরিত্রিকাকে বলেছি যা বাবু তুই আমার মেয়ের মতন দাঁড়িয়ে থাক, ওটাকে খোর, কিছু যদি দরকার আমায় বলবি আমি গিয়ে দাঁড়াবো।
এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
কারা কি দিচ্ছে না এদের মধ্যে এটাই তো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যে দেখ তোদের শক্তি বেশি না সাধারণ মানুষের শক্তি বেশি।